এটা নিয়ে শুধু আমরা কেন, আমার বোধহয় নির্বাচন কমিশন নিজেও সংশয়ে রয়েছে। নির্বাচন কমিশন নিজেও স্পষ্ট করে বলতে পারবে না যে লক্ষ্য পূরণের পথে তারা কতদূর এগিয়েছেন। আসলে আবিদ হোসেন সাহেব যেমন বলছিলেন, সঠিকভাবেই তিনি বলছিলেন, ত্রুটি রয়েছে তাদের পদ্ধতিতে। নির্বাচন কমিশন দেশের আইন বা সংবিধান কতটা মেনে কাজ করছেন তা নিয়ে কিছু প্রশ্ন উঠে গেছিল। আজকে সুপ্রিম কোর্ট তার কিছু কিছু জায়গায় আলোকপাত করেছে, যেমন মাইক্রো অবজারভারের হাতে ইআরওর থেকে বেশি ক্ষমতা, এরকম একটা বিষয় ছিল, সেগুলো তো দেখতে পাচ্ছি না আমরা, সেগুলো রদ করা হয়েছে। কিন্তু মূল কথাটি হচ্ছে যে যে এগারোটি নথি তারা নাগরিকত্ব যাচাইয়ের নথি হিসেবে উপস্থাপন করছিলেন, আদৌ কি সেগুলি যথাযথ, যুক্তিপূর্ণ? আমরা খেয়াল করব যে যে এগারোটি নথির কথা বলা হয়েছিল, ধরুন একজন এক, এক ভাই মাধ্যমিক পাশ করেছে আর এক ভাই পাশ করেনি, ফলে যে পাশ করেনি, ফেল করেছে, সে নাগরিক নয়, আর যে পাশ করেছে সে নাগরিক। এটা কোনো যুক্তির মধ্যে পড়ে? এক ভাই সরকারি চাকরি করতো, তার সরকারি নথি আছে, আর এক ভাই মাঠে ঘাটে কাজ করতো, তার কোনো সরকারি নথি নেই, সুতরাং সে নাগরিক হবে না, এটা কোনো যুক্তি? এরকম অদ্ভুত অদ্ভুত কিছু যুক্তি এই নির্বাচন কমিশন নাগরিকত্ব প্রমাণের নামে আমাদের সামনে নিয়ে এসেছিল। জমির দলিলপত্র, দীর্ঘকাল ভারতবর্ষে বসবাস করছেন, তার অন্যবিধ যে প্রমাণপত্র সেগুলো গ্রাহ্য হচ্ছে না, হয়নি। ধরুন রেশন কার্ড বা জমির দলিলপত্র, সেগুলো তো গ্রাহ্য হয়নি। সুটকেস ভর্তি করে নিয়ে এসছেন বাপ ঠাকুরদাদার জমি, বলছে না দলিলে হবে না। তো যাতে হবে সেগুলোতে আমরা দেখতে পাবো যে ভারতবর্ষের নব্বই শতাংশ মানুষের হাতেই সেটা নেই। সুতরাং এই মানুষেরা তাদের কথাটা, তাদের প্রতিবাদটা জানিয়েছেন, সঙ্গতভাবেই জানিয়েছেন, আর সেইটাকে বলা হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি। কি হাস্যকর ব্যাপার!
যারা সঠিক অর্থে ভারতবর্ষে নাগরিক বসবাস করছেন, একদম সঠিক অর্থে ভারতবর্ষের ভোটার হওয়ার যোগ্য, তারা তাদের সৃষ্ট নিয়মকানুনের ফলে অযৌক্তিকভাবে বাদ পড়ে যাচ্ছেন। আর সেটা নিয়ে প্রতিবাদ করতে গেলে আইন শৃঙ্খলার অবনতি ধরা হবে। আমি এর মধ্যে সাধারণ মানুষ হিসেবে, আমরা সাধারণ মানুষেরা এর পেছনে কোনো যুক্তি দেখতে পাই না। আরেকটি বিষয় সামনে উঠে এসছে, তথ্যগত অসঙ্গতি, যেটা ওই লজিক্যাল ডিসক্রিপেন্সি যেটা বলা হয়েছে, সেটা পঞ্চাশ শতাংশের বেশি হচ্ছে নামের ভুল থেকে। তো আবিদ হোসেন সাহেব খুব স্পষ্টভাবে বলেছেন যে এটা বাংলা, যে আমাদের কাছে তো পশ্চিমবঙ্গে তো নামের বাংলা তালিকা ছিল, ইংরেজি তালিকা তো তো ছিল না, বাংলা তালিকা। যদি বাংলা তালিকাটা তারা মিলিয়ে দেখেন, আমার বিশ্বাস এটা পাঁচ শতাংশও হবে না। যে ভুলগুলো যে ভুলগুলো হয়েছে তথ্যগত অসঙ্গতির কারণ যেটা আমরা সামনে দেখতে পাচ্ছি, সেটা মুখ্যত হচ্ছে যান্ত্রিক ত্রুটি, এবং সেই যান্ত্রিক ত্রুটিটা নির্বাচন কমিশনের দিক থেকে এসছে, সাধারণ মানুষের দিক থেকে, এমনকি বিএলআরওর দিক থেকেও আসেনি। ফলে দায়গুলো যেগুলো সাধারণ মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা খুব সাদা চোখে দেখতে পাচ্ছি সেগুলো নির্বাচন কমিশনের ভুল। সুতরাং এই দায়গুলো সাধারণ মানুষের উপরে চাপিয়ে দেওয়া চলে না, এবং তা নিয়ে মানুষ তো প্রতিবাদ করবেন, তা নিয়ে মানুষ বিক্ষোভ দেখাবেন, যুক্তিপূর্ণভাবে সেটার সমাধান হওয়া প্রয়োজন। তো এবারে যেটা হয়েছে, এই রাজ্যের যারা এখন মাইক্রো অবজারভার হিসেবে কাজ করবেন, আর তার সঙ্গে সঙ্গে আমাদের সাধারণ মানুষের যে দাবি সেটি হচ্ছে যে বাংলা তালিকা যেটা ছিল তার সঙ্গে মিলিয়ে দেখা হোক, সেটার সঙ্গে মিলিয়ে ঠিক হোক। ওনাদের ইংরেজি তালিকা ওনারা রাখুন, ভুল থাকলে বাংলা তালিকার সঙ্গে মিলিয়ে ওদের ইংরেজি তালিকা ওরা ওই বাংলা তালিকা দেখে ঠিক করুন। তার জন্য সাধারণ মানুষকে হয়রানি করার কোনো দরকার নেই। তো এই জন্যই আমি বললাম যে তাদের যে পদ্ধতি, সেই পদ্ধতির মধ্যে ত্রুটি এবং যেভাবে তারা নাগরিকত্ব নির্ধারণ করতে চাইছেন তার মধ্যে ত্রুটি, সত্যিকারের অর্থে এর কোনোটি নেই। মানে বার্থ সার্টিফিকেটটা যদি বাদ দেন আর বাদ বাকি, কারণ তারা বলছেন যে চাকরি নাকি বিদেশিরাও এখানে চাকরি করছে, আমি জানি না কি করে চাকরি করে। একজন আহ বাংলাদেশি মানুষ এখানে কি একজন পাকিস্তানি মানুষ এখানে চাকরি করতে পারেন? তার সার্টিফিকেটটা দেখা হবে না? আর সার্টিফিকেট দেখলে তার নাগরিকত্ব যাচাই করা হবে না? অযৌক্তিক ব্যাপার। তো এর সমস্ত পাসপোর্টও জাল হতে পারে, সবকিছুই জাল হতে পারে।
সেইগুলো দিয়ে যেসব যুক্তি খাড়া করা হচ্ছে আমার মনে হয় অযৌক্তিক। এইটুকুই আমার বলার যে আসলে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে সেই সমস্যাটা সাধারণ মানুষ সৃষ্টি করেনি। এইটা সুপ্রিম কোর্টও গভীরভাবে এটা যদি অনুধাবন করতে পারতেন তাহলে ভালো হতো যে এই সমস্যা হতো নির্বাচন কমিশনের দিক থেকে হয়েছে। এইটা আমার অবজারভেশন আপাতত। এইটুকুই।